আসসালামু আলাইকুম, professional graphics design with Canva class 5-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব সঠিক ফন্ট নির্বাচন করা, শ্যাডো, আউটলাইন এবং গ্রেডিয়েন্ট ইফেক্ট সম্পর্কে আমরা জানব। তো চলেন আমরা ডিজাইনে চলে যাই। তো দেখেন, প্রত্যেকটা ডিজাইনে আপনার আলাদা আলাদা ইউনিকভাবে ডিজাইনের কনসেপ্টটা আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। তো দেখেন, এইখানে অনেক মিনিমালিস্টিক একটা ডিজাইন, we are hiring, মানে কোনো একটা কিছুর বিজ্ঞপ্তি চলতেছে, we are hiring. তো এখানে আপনার কি হায়ারিংটা অনেক বোল্ড করে দিছে। কেন? কারণ মানুষ যেন এখানে দেখেই যেন বুঝতে পারে। অনেক হাইলাইট করেছে, প্লাস কি অনেক বোল্ড করে দেওয়া। মানুষ দূরে থেকে এই ছবিটা দেখবে, দেখার সাথে সাথে কি, ও আচ্ছা এটা তো হায়ারিং, ঠিক আছে। এই জিনিসটা বোঝানোর জন্য কি করেছে, এখানে হায়ারিংটা বোল্ড করে দিয়েছে। তো এইটাকে বলে হচ্ছে আপনাকে হাইলাইট করা। এবং এই ফন্টটা অনেক মিনিমালিস্টিক, ঠিক আছে, কোনো প্যাঁচানো কিংবা কোনো বাঁকা তেরা বাঁকা কোনো কিছু না। তো এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে ডিজাইনের ফার্স্টের দিকে আপনাদের কি জানতে হবে, শিখতে হবে, ঠিক আছে। এই ফন্টটা দেখেন যেরকম এই ফন্টটা যেরকম বোল্ড করেছে, উপরের ফন্টটা কিন্তু সেরকম বোল্ড করে নাই, এটা কি একদম লাইট রেখেছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা যে হায়ারিংটা এটাই যেন হাইলাইট করে। আমি যদি এই সেম ফরমেশনে যদি এই we are দিয়ে দিই উপরে, দেখেন we are যদি দিয়ে দেই তাহলে কি নিচেটা কিন্তু তেমন একটা হাইলাইট হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ দুইটা ফন্টই সেম। সো ফন্ট আমাদের প্রত্যেকটা জায়গায় ডিজাইন করতে গেলে আমাদের ফন্ট সিলেকশন অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা মোটামুটি ফন্ট সিলেকশন সম্পর্কে জানতে পারলাম। আমরা যখন আস্তে আস্তে ডিজাইন করব, আমাদের যেহেতু এটা মডিউল 2 চলতেছে, তো আস্তে আস্তে আমাদের যখন মডিউল 3 শুরু হবে তখন আমরা আস্তে আস্তে প্রপার ডিজাইনের মধ্যে চলে যাব। এখন আমরা টুলসগুলো সম্পর্কে প্রপারলি নলেজ গেইন করে তারপরে আমরা যাব, যেন আমরা যখন ডিজাইন করতে নেই তখন যেন আমরা কোনো কিছুতে আটকে না যাই, যে এই টুলসটা দিয়ে এই কাজ করা যায়, এটা যেন আমরা আটকে না যাই। তো চলেন এরপর আমরা দেখি শ্যাডো। তো প্রত্যেকটা ডিজাইনে আমরা যাই কিছু নেই না কেন, এই যে হায়ারিং নিয়েছি, এই হায়ারিংয়ের পিছনে আমরা কি করতে পারি, একটা শ্যাডো দিতে পারি। তো কীভাবে শ্যাডো দিতে পারি? এই যে ইফেক্ট আছে, ইফেক্ট থেকে আপনারা শ্যাডো দিতে পারেন। এবং শ্যাডো দিলে কি হবে, শ্যাডো দিলে শ্যাডোর অফসেট বাড়াতে কমাতে পারেন অথবা ট্রান্সপারেন্সি বাড়াতে কমাতে পারবেন। আমরা ব্ল্যাক দিয়ে দিই, দেখেন ব্ল্যাক দিলে রিয়েলিস্টিক লাগবে। ব্ল্যাক মানে কি, এই যে শ্যাডোটা দিছি, যে শ্যাডো কি পিছন থেকে উপর থেকে ব্ল্যাক লাগতেছে। আচ্ছা, এরপরে আমরা এখান থেকে আরও অনেক ইফেক্ট নিতে পারবো। এছাড়াও আমাদের কিছু ডেডিকেটেড ইফেক্ট আছে, আমরা সেই সম্পর্কে একটু জানি। আমাদের এলিমেন্টসে গিয়ে আমরা যদি সার্চ করি শ্যাডো, দেখেন তাহলে এইখানে গ্রাফিক্সে চলে যাবেন, এরপর দেখবেন অনেক রকমের শ্যাডো আছে। এইগুলোর কি কাজ আমরা একটু একটু করে আজকে মোটামুটি জানবো। তো ধরেন আমি এটা নিলাম, তো এই শ্যাডোটা আমি যদি এই হায়ারিংয়ের নিচে যদি এর সাইজ বরাবর যদি করে দেই এবং এটা যদি আমি নিচে দিয়ে দেই, তাহলে দেখেন দেখে কি লাগবে, দেখে লাগতেছে যে হায়ারিং যে লেখাটা, এই হায়ারিং লেখার শ্যাডোর নিচে, মানে কি ছায়া পড়ছে, হায়ারিং লেখার যে ছায়াটা সেটা এর নিচে আছে। তো যেহেতু আমাদের এটা একটু বেশি ডার্ক হয়ে গেছে, যার কারণে আনরিয়ালিস্টিক লাগতেছে, আমরা একটু অপাসিটিটা কমিয়ে দিব। অপাসিটিটা কমিয়ে দিলে কি হবে, এই জিনিসটা একদম রিয়াল লাগবে এবং আমরা এটা নিচে দিয়ে দিব, মানে কি হায়ারিংটা থাকবে আমাদের উপরে। দেখেন এখন দেখেন একদম প্রপার লাগতেছে। আপনাদের বোঝানোর জন্য আমি যদি আরও একটু ডিটেলসে বোঝাই, আমি একটা ব্ল্যাঙ্ক একটা ডিজাইন নিলাম, শু, জুতোর যে বিজ্ঞাপনগুলো দেয়, শু পিএনজি। আপনার গুগলে এসে যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটা যদি পিএনজি লিখে সার্চ করেন তাহলে সেটার একটা মোটামুটি একটা কি ব্যাকগ্রাউন্ড রিমুভ একটা ইমেজ পেয়ে যাবেন। তো ধরেন আমি এই জুতোটার অ্যাডভার্টাইজ বানাবো, তো আমরা কপি করি, কপি করে আমরা কি করব, আমরা আমাদের ডিজাইনে আমাদের এখানে পেস্ট করে দিব। আচ্ছা, পেস্ট করার পরে ফার্স্টে আপলোড হবে এবং আপলোড হয়ে যাওয়ার পরে আমরা এই ডিজাইনটাতে কাজ করতে পারবো। তো দেখেন এইখানে একটা বার আছে, এইখানে একটা বারে এখানে একটা অপশন আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো এখানে আপনি ক্লিক করলে পেয়ে যাবেন, অথবা যদি না পান তাহলে তখন এডিটে ক্লিক করলে আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ পেয়ে যাবেন এবং আরও অনেকগুলো টুলস পেয়ে যাবেন। তো আমরা একটা একটা করে শিখি। আমরা ফার্স্ট হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা মানে এর ব্যাকগ্রাউন্ডে যা কিছু আছে সব কিছু রিমুভ হয়ে শুধু সাবজেক্টটা থাকবে। তো ধরেন এটা আমরা নিলাম, তো আমরা কি করতেছি, জুতার একটা অ্যাড দিব, ঠিক আছে, আমরা শুর একটা অ্যাড দিব। তো আমরা কি শিখতেছি, আমরা শ্যাডো শিখতেছি, কীভাবে আমরা শ্যাডো ক্রিয়েট করব। তো ধরেন এটা হচ্ছে আমাদের শ্যাডো, তো শ্যাডোটা আমরা সিলেক্ট করে নিলাম এবং নিয়ে আমরা এখন এইখান থেকে যদি এইখানে যদি আমরা এই বরাবর দিয়ে এটা যদি আমরা জুতোর নিচে দিয়ে দিই এবং এটার অপাসিটি একটু কমিয়ে দেই, দেখেন কি লাগতেছে, লাগতেছে জুতোটা উপরে হয়ে আছে এবং এই পাশ থেকে কোনো একটা লাইট হয়তো দেওয়া আছে এবং এই লাইটের জন্য কি এখানে জুতোর একটা শ্যাডো পড়তেছে এবং দেখে অনেক রিয়ালিস্টিক লাগতেছে। তো নেক্সট আমরা যখন একদম প্রপার ডিজাইন করব তখন এই সম্পর্কে আরও অনেক কিছু জানবো। তো এখন আমরা মোটামুটি এটা জেনে রাখলাম। এরপর আসি আমাদের টেক্সটে কিভাবে শ্যাডো দিয়ে আমরা একটা ইফেক্ট তৈরি করব। তো সেই জন্য দেখেন আমরা এখানে যেহেতু একটা শ্যাডো দিছি, তো শ্যাডোটা আমরা রিমুভ করে দিই। আচ্ছা, এরপর দেখেন অনেক শ্যাডো আছে যেগুলো হচ্ছে বক্স শ্যাডো, ঠিক আছে। তো আমরা একটা বক্স শ্যাডো নেই, ঠিক আছে, এই যে একটা বক্স শ্যাডো। আচ্ছা, সাইজ এটা মিলবে না, আচ্ছা, এই একটা শ্যাডো নিয়েছি আমরা। আচ্ছা, এটা যদি আমরা সাইজ মতো করে দেই, আচ্ছা আমরা এখানে কি করলাম, আমরা এখানে জাস্ট একটা নর্মাল একটা শ্যাডো নিয়েছি এবং শ্যাডো নিয়ে কি করেছি, শ্যাডো নিয়ে এই শ্যাডোর উপরে আমাদের টেক্সটগুলো অ্যালাইন করেছি এবং এখন দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কি একটা কোনো গ্লাসের উপরে লেখা এবং এই গ্লাসের শ্যাডো পড়েছে। তো আমরা ডুপ্লিকেট করে আরও একটা দেখব, আমরা এই শ্যাডোটাকে রিমুভ করে দিব। দেখেন এরকম থেকে আমরা এরকম একটা ডিজাইন করতে পেরেছি জাস্ট একটা শ্যাডো অ্যাড করে। আপনি আরও কি করতে পারেন, আরও অনেক রকম শ্যাডো আছে এখানে, সেগুলো ইউজ করে আরও সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। দেখেন আমি যদি এটা যদি দেই, একটু ছোট করি, একটু নিচে নামিয়ে দেই, একটু রিসাইজ করে নেই, ওকে। দেখেন দেখে কি লাগতেছে, we are hiring, মনে হচ্ছে কি একটা বাটন। তো আপনি এটা কোথায় ইউজ করতে পারেন, ঠিক আছে, এটা ইউজ করতে পারেন কোথায়, যেখানে লেখা আছে কি call now, call now button থাকে না, আপনি সেখানে এটা ইউজ করতে পারেন। আমি যদি ছোট করে আপনাকে দেখাই কল now, ঠিক আছে, এখন we আর এর সাথে তো কল now যাবে না, কল now কালারটা রেড করে দিই, আচ্ছা হোয়াইটই রাখলাম অথবা ইয়েলোই রাখলাম, মানে কি আমাদেরকে কল দিতে বলছে এরকম একটা বাটন, ঠিক আছে, এখানে ক্লিক করলে কল now, apply নাও, ঠিক আছে, এরকম বাটনের ক্ষেত্রে আমরা শ্যাডো ক্রিয়েট করি। তো মোটামুটি আমরা দেখলাম শ্যাডো দিয়ে আমরা কিভাবে ইমেজের উপর দিতে পারি, কিভাবে আমরা টেক্সটের উপর দিতে পারি। এরপর আমরা দেখি আউটলাইন, আউটলাইনটা কি। ওকে, আমরা শ্যাডোটা রিমুভ করে দেই। আচ্ছা, এরপর আমরা দেখব এই যে একটা টেক্সট, আমাদের যে টেক্সটটা এই কল now, এই কল নাওরে আমরা কি করব, একটা আউটলাইন ক্রিয়েট করব। তো আউটলাইন ক্রিয়েট করার জন্য ইফেক্টে যাব, ইফেক্টে যাওয়ার পর এখানে দেখব আউটলাইন। তো আউটলাইনে যদি আমি থিকনেসটা বাড়িয়ে দিই, দেখবেন আউটলাইনটা বড় হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে এর আউটলাইন। আউটলাইনটা আমরা ব্ল্যাক করে দিতে পারি। তো যখন কোনো একটা ডিজাইনের আমরা স্পেসিফিক ওই জিনিসটাতে আরও বেশি হাইলাইট করতে চাচ্ছি, তখন ওই জিনিসটার আমরা আউটলাইন ক্রিয়েট করি, ঠিক আছে, যে এই জিনিসটা হাইলাইট হোক, তখন আমরা দুইটা কালার কম্বিনেশনে এটাকে হাইলাইট করি। আচ্ছা, আমরা তো এতক্ষণ টেক্সটের দেখতেছিলাম, আমরা যদি অন্য কোনো এলিমেন্ট নেই, আমরা যদি শেপ নেই, আমাদের যেহেতু শেপ নিয়ে অনেক কাজ করতে হবে, তো আমরা যদি কোনো একটা শেপ নেই, শেপের হচ্ছে কালারটা চেঞ্জ করে দিই।
আচ্ছা, শেপের আমরা হচ্ছে কালারটা চেঞ্জ করে দিয়েছি। আমরা একটা শেপ নিয়েছি, এখন এই শেপেরও কিন্তু আউটলাইন করা যায়। কিভাবে দেখেন, এখানে বর্ডার আছে, এই বর্ডারটাই হচ্ছে শেপের আউটলাইন, ঠিক আছে? আপনি যে শেপ নেন না কেন, আপনি যদি সার্কেল শেপ নেন, সার্কেল শেপের আমি আসলে ক্লাসে তো একটার বেশি দেখাতে পারবো না, কারণ ক্লাস টাইম অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে জিনিসগুলো আস্তে আস্তে অনেক ইজি হয়ে যাবে। তো দেখেন এখানে আমি সার্কেল নিছি এবং সার্কেলের কি বর্ডার দিয়ে দিচ্ছি, এবং বর্ডার অনেকভাবে দেওয়া যায়। এটা কি এভাবে এভাবে এভাবে, যেটা আপনি দেন, ঠিক আছে, যেটা আপনি দেন সেভাবে দিতে পারবেন। আচ্ছা, ধরেন আমি এরকম রাখলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বর্ডার অথবা কি আউটলাইন। তো মোটামুটি আজকে আমরা কোনো টেক্সটের শ্যাডো অথবা বর্ডার অথবা আউটলাইন নিয়ে দেখলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে।